আসসালামু আলাইকুম। যারা 100% অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই শপটি কিন্তু ভিজিট করতে পারেন। এখানে shirt, T shirt, polo shirt, denim pant থেকে শুরু করে সব ইন্টারন্যাশনাল যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ড কিন্তু আপনারা এই শপটি থেকে পেয়ে যাবেন। যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড খুঁজেন, বড় বড় ব্র্যান্ডগুলো, শুধু আমেরিকান ইগল থেকে শুরু করে G Star, Puma, Jack and Jones, সব বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু এই শপটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে টুইলের সেকশন। দেখেন এই সেকশনটা পুরাটাই টুইলের হিউজ কালেকশন আছে। আপনারা যার যেমন যে সাইজ লাগতেছে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু এই প্যান্টগুলো কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন। আর এই সেকশনটা হচ্ছে ডেনিমের সেকশন। দেখেন এটা ডেনিমের সেকশনটা দেখেন, হিউজ কালেকশন আছে কিন্তু এখানে। এই যে এটা পুরোটাই ডেনিমের সেকশন। আর এখানেও কিন্তু ডেনিমের প্যান্ট আছে, লিভাইস থেকে শুরু করে যার যেটা লাগে আর কি, সব ধরনের বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু এখানে আছে। লিভাইস, টম টমসন, তারপরে লি, সব বড় বড় ব্র্যান্ডগুলো, এগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো যারা বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো চান। আর এই সাইডটা হচ্ছে shirt, T shirt, polo shirt, যারা নিতে চাচ্ছেন তারা এই শপটি কিন্তু ভিজিট করতে পারেন। আর এই শপের লোকেশনটা আমরা বলে দিচ্ছি, উত্তরা সেক্টর 10, রোড 11, হাউস হচ্ছে 49 নম্বর হাউসের এটা নিচতলায়। যারা আসতে চান, যারা ইন্টারন্যাশনাল বড় বড় ব্র্যান্ডগুলো পরে থাকেন, তারা এই শপটি কিন্তু ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন। ধন্যবাদ।